খুলনা দিঘলিয়ায় বিএনপি নেতার নামে মিথ্যা সংবাদ প্রকাশ করার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে মামুন হাসানের প্রতিবেদনে। খুলনা দিঘলিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক এম সাইফুর রহমান মিন্টুর নামে প্রকাশিত মিথ্যা ও বানোয়াট সংবাদের তীব্র প্রতিবাদ জানাতে রবিবার সংবাদ সম্মেলন করেছেন। উপজেলা বিএনপির প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। মিন্টু বলেন, আমার রাজনৈতিক ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য বিভ্রান্তিকর ও বানোয়াট সংবাদ প্রকাশ করা হয়েছে। এটি সম্পূর্ণ অসত্য এবং রাজনৈতিক প্রতিহিংসার অংশ। তিনি গণমাধ্যমকে সততা যাচাই ছাড়া সংবাদ প্রকাশ না করার আহ্বান জানান। সংবাদ সম্মেলনে যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল সহ অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন।
বালিকা মাধ্যমিক বিদ্যালয়
ইউনাইটেড তো পাওয়া যাচ্ছে না। আমি পাইছি।
সে নিজেই বলতেছে। আবার ওই জায়গা দেখেন নিউজ করেছে যে মিন্টু মোল্লা ওখানে ব্যক্তিগতভাবে ক্ষতি ক্ষতিগ্রস্ত হই, আমাদের ভাবমূর্তি যাতে মিশিয়ে দেওয়া যায় ধুলোর সাথে, তার জন্য তারা তখন যখন সে ভাটা নিজে চালাতো, গরু জবাই সাতটা আটটা গরু জবাই করে প্রত্যেক বছর দিকে আফজাল, তারপরে মকবুল সহ দশটা পরিবার থেকে লোক এসেছে, সব জায়গা থেকে লোক এসেছে। তখন আমরা ওসি সাহেব আমাকে বলল ফোন করে যে আপনাদের এখানে গণসংযোগ করবে, তো ওনাকে অন্য জায়গায় গণসংযোগ করতে বলেন, যেহেতু আমাদের উনি বলেনি কিছুই। আমরা আমাদের নির্ধারিত প্রোগ্রামটা নির্ধারিত জায়গায় বলে করি, যেহেতু ওখানেই তো সবাইকে আমরা তিন দিন আগ থেকে আগের থেকে আহ্বান জানাইছি। কিন্তু সেই যে যুক্তরাজ্য প্রবাসী সেই ব্যক্তি, তার সাথে ওসি সাহেব এবং টিএনও সাহেব যোগাযোগ করেছে যে আপনি এখান থেকে সরে অন্য জায়গায় এটা করলে ভালো হয়, যেহেতু একই স্থানে বিএনপি সমাবেশ ডেকেছে আগে থেকে। উনি তাদেরকে উনি আমাদের সম্মানিত ওসি এবং টিএনও মহোদয়কে জানিয়ে দিয়েছে আমি ওখান থেকে এক চুলও নড়ব না, ওখানেই গণসংযোগ করব। এটা আমাকে আমাদের টিএনও মহোদয় এবং ওসি সাহেব আমাকে সাথে সাথে জানালো যে উনি ওখান থেকে এক চুলও নড়বে না। তখন ওনারা দেখেছে যে বিষয়টা মানে ওনাদের কাছে বিব্রত অবস্থা মনে হয়েছে, অতএব প্রশাসন যেটা ভালো মনে করেছে প্রশাসন সেইটাই করেছে, এটা আমাদের কোনো বিষয় না।
আচ্ছা, আপনি আপনি বললেন যে লন্ডন প্রবাসী।